প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো দক্ষিণের স্বর্গ সেন্ট মার্টিন সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেন্ট মার্টিন দ্বীপটিতে প্রায় 250 বছর আগে আরব বণিকরা এসেছিল বলে ধারণা করা হয়। তারা মূলত বিশ্রামের জন্য দ্বীপটি ব্যবহার করত। 1900 সালের দিকে দ্বীপটিকে ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত করে ব্রিটিশ সরকার। ধারণা করা হয় চট্টগ্রামের তৎকালীন ব্রিটিশ জেলা প্রশাসক মার্টিনের নাম অনুসারে দ্বীপটির নাম সেন্ট মার্টিন রাখা হয়েছিল। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যার চারপাশে সাগর আর আকাশের নীল মিলেমিশে একাকার। খোলামেলা বালুকাময় সমুদ্র সৈকত আর সমুদ্রের বিরামহীন গর্জন যেন নীল রঙের রাজ্যে পরিণত করেছে সেন্ট মার্টিনকে। প্রকৃতির দুই হাত মিলে যেন সৌন্দর্য ঢেলে দিয়েছে এখানে। দক্ষিণের স্বর্গ নামে পরিচিত এই দ্বীপে সারি সারি নারকেল গাছ, ঝাঁকে ঝাঁকে উড়ে চলা গাংচিল, সৈকতে বসে স্নিগ্ধ বাতাসে গা জুড়িয়ে নেওয়া কেয়া বন আর সাগরতলার মায়াময় স্নিগ্ধতায় মন জুড়ে যায় নিমিষেই। দেশের ভ্রমণ পিপাসুদের কাছে পরম আরাধ্য একটি পর্যটন গন্তব্য হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। সেন্ট মার্টিনের কেন্দ্রবিন্দু হল প্রবাল। সাগরের ছোট বড় মেরুদণ্ডী, অমেরুদণ্ডী অধিকাংশ প্রাণী ও উদ্ভিদকে আগলে রাখে এইসব প্রবাল সমৃদ্ধ দ্বীপ। ভাটায় জেগে ওঠা নান্দনিক প্রবাল প্রাচীর, উড়ে চলা গাংচিল, পশ্চিম বিচ থেকে দেখা সূর্যাস্তের অপরূপ সৌন্দর্য, স্নিগ্ধ বাতাস আর অগভীর সাগরের স্বচ্ছ নীল জলে দল বেঁধে বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মেতে ওঠার লোভে প্রতি বছর পর্যটন মৌসুমে লাখ লাখ পর্যটক পদচিহ্ন আঁকেন এই দ্বীপে। বাংলাদেশের মানচিত্রের সর্বদক্ষিণের শেষ স্থান সেন্ট মার্টিন দ্বীপ নয়নাভিরাম সৌন্দর্য অবলোকনের ও ভ্রমণের একটি আকর্ষণীয় পর্যটন এলাকা। কক্সবাজারের টেকনাফ উপজেলা থেকে 9 কিলোমিটার দক্ষিণে গড়ে ওঠা ছোট দ্বীপ এটি। মিয়ানমারের উত্তর পশ্চিম উপকূল থেকে 8 কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মুখে এর অবস্থান। স্থানীয়রা এটিকে নারিকেল জিঞ্জিরা নামে চেনেন। সেন্ট মার্টিনের আয়তন প্রায় 10 থেকে 15 বর্গ কিলোমিটার। এই দ্বীপটি উত্তর ও দক্ষিণে প্রায় 5.63 কিলোমিটার লম্বা। দ্বীপের প্রস্থ কোথাও 700 মিটার, আবার কোথাও 200 মিটার। দ্বীপটির পূর্ব, দক্ষিণ ও পশ্চিম দিকে সাগরের অনেক দূর পর্যন্ত অগণিত শিলাস্তূপ রয়েছে। সেন্ট মার্টিন দ্বীপ সমতল ও সমুদ্রপৃষ্ঠের গড় উচ্চতা থেকে 3.6 মিটার উপরে। মূল ভূখণ্ড ও দ্বীপের মধ্যবর্তী 9.66 কিলোমিটার প্রশস্ত প্রণালী দ্বীপের দক্ষিণ পশ্চিমের উন্মুক্ত সাগরের তুলনায় অনেক অগভীর। এখানে পশ্চিম, উত্তর পশ্চিম দিক জুড়ে রয়েছে 10 থেকে 15 কিলোমিটার প্রবাল প্রাচীর। মূল দ্বীপ ছাড়াও এখানে 100 থেকে 500 বর্গমিটার আয়তন বিশিষ্ট কয়েকটি ক্ষুদ্র দ্বীপ রয়েছে, যেগুলোকে স্থানীয়ভাবে ছেড়াদিয়া বা সিরাদিয়া নামে অভিহিত করা হয়, যার অর্থ বিচ্ছিন্ন দ্বীপ। ছেড়াদিয়া দ্বীপ হলো বাংলাদেশের মানচিত্রে দক্ষিণের সর্বশেষ বিন্দু। দক্ষিণ দিকে এরপরে বাংলাদেশের আর কোনো ভূখণ্ড নেই। মূল দ্বীপের সঙ্গে ছেড়া দ্বীপের সংযোগস্থল সামান্য নিচু হওয়ায় জোয়ারের সময় এটি তলিয়ে যায়। তাই ভাটার সময় ছেড়া দ্বীপে হেঁটে যাওয়া গেলেও জোয়ারের সময় নৌকা দিয়ে যেতে হয়। সবচেয়ে ভালো হয় উত্তর প্রান্ত থেকে পশ্চিম বিচ ধরে সম্পূর্ণ পথ পায়ে হেঁটে চলা।
নির্জন এই পথটা অসম্ভব সুন্দর। সেন্ট মার্টিন দ্বীপটির ভূপ্রকৃতি প্রধানত সমতল, তবে কিছু কিছু বালিয়াড়ি দেখা যায়। দ্বীপ ও দ্বীপ সংলগ্ন সমুদ্র মিলিয়ে উদ্ভিদ ও প্রাণীর সংখ্যাও অনেক। শৈবাল একটি গুরুত্বপূর্ণ জলজ সম্পদ। স্থানীয়ভাবে পেজালা নামে পরিচিত এক ধরনের সামুদ্রিক শৈবাল সেন্ট মার্টিনে প্রচুর পাওয়া যায়। সেন্ট মার্টিন প্রবাল দ্বীপে প্রায় 66 প্রজাতির প্রবাল, 167 প্রজাতির শামুক ঝিনুক, আরও বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর বিচরণ দেখতে পাওয়া যায়। এছাড়াও রয়েছে 19 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। এই দ্বীপে বিভিন্ন প্রজাতির মাছের আনাগোনা দেখা যায়। দ্বীপের বালির মধ্যে দেখা যায় গোলাকার পাতার আইপোমিয়া লতা। প্রতিকূল পরিবেশে প্রথম প্রাণের স্পন্দন সৃষ্টিকারী এই উদ্ভিদে ফানেল আকৃতির সাদা বেগুনি ফুল দেখা যায়। অন্যান্য উদ্ভিদের মধ্যে রয়েছে কেয়া, শেওড়া, সাগরতলা, বাইন গাছ ইত্যাদি। বৃক্ষজাতীয় গাছের মধ্যে অন্যতম হলো নারকেল গাছ। আরও রয়েছে শিমুল, আম, সুপারি, বাবলা, কড়াই ইত্যাদি। সেন্ট মার্টিন দ্বীপের ঐতিহ্যবাহী উদ্ভিদ হলো কেয়া গাছ। দ্বীপের কেওড়া বন ছাড়াও প্রাকৃতিক বন বলতে যা বোঝায় তা নেই। ভাটার সময় পাথুরে প্রবালের মাঝে প্রাণের সাড়া দেয় কেওড়া গাছ। তবে দ্বীপের দক্ষিণ দিকে প্রচুর পরিমাণে কেওড়ার ঝোপঝাড় সহ কিছু ম্যানগ্রোভ গাছও দেখা যায়। সৈকতের প্রাণ জুড়ে আরও দেখা যায় বেশ কিছু ঝাউ গাছ। দ্বীপের সংখ্যাও প্রায় 22,000। এখানে জীবন জীবিকা মাছ ধরা, শুটকি প্রক্রিয়াকরণ, সামান্য চাষাবাদ ও পর্যটন সেবার উপর নির্ভরশীল এখানকার মানুষজন। প্রতি বছর পর্যটন মৌসুমে দ্বীপটি কর্মচঞ্চল থাকে। সেন্ট মার্টিন দ্বীপের মানুষ নিতান্তই সহজ সরল। তাদের উষ্ণ আতিথেয়তা পর্যটকদের প্রধান আকর্ষণ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপ। শান্ত বালুকাময় সৈকত আর নীল জলরাশি পর্যটকদের কাছে এক স্বপ্নপুরী। কিন্তু এই নয়নাভিরাম দ্বীপটির জন্ম রহস্য লুকিয়ে আছে এক বিশাল প্রাকৃতিক আশ্চর্যের মধ্যে। ভূতত্ত্ববিদদের গবেষণায় জানা গেছে, আজকের এই দ্বীপটি রাতারাতি জেগে উঠেছিল আজ থেকে প্রায় 263 বছর আগে 1762 সালে। ওই বছরের 2রা এপ্রিল এক ভয়াবহ ভূমিকম্পের সৃষ্টি হয়েছিল সেন্ট মার্টিনের। বিজ্ঞান বিষয়ক ওয়েবসাইট সায়েন্স ডাইরেক্টে along the south east coast Bangladesh শীর্ষক গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, সেন্ট মার্টিন দ্বীপ সৃষ্টির পেছনে রয়েছে ভারত এবং মিয়ানমার প্লেটের সংযোগস্থলে থাকা বিশাল প্লেটচ্যুতি অঞ্চলে সংঘটিত একটি শক্তিশালী ভূমিকম্প। ঐতিহাসিক নথিপত্র এবং আধুনিক বিশেষজ্ঞের বিশ্লেষণ অনুযায়ী এটি ছিল রিক্টার স্কেলে প্রায় 8.5 বা তারও বেশি মাত্রার এক প্রলয়ঙ্কারী ভূমিকম্প, যা ইতিহাসের অন্যতম শক্তিশালী কম্পন হিসেবে বিবেচিত। সেই রাতে কম্পন সমগ্র চট্টগ্রাম ও কক্সবাজার উপকূল অঞ্চলে তীব্রভাবে অনুভূত হয়েছিল। এই বিধ্বংসী ভূমিকম্পের প্রভাবে ভূপ্রকৃতিতে আমূল পরিবর্তন আসে। সমুদ্রের নিচে থাকা ভূপ্লেটগুলোর মধ্যে সৃষ্ট প্রচণ্ড চাপের ফলে বঙ্গোপসাগরের তলদেশে একটি বৃহৎ অংশ স্থায়ীভাবে উপরে উঠে আসে। বিজ্ঞানীরা এই ঘটনাকে ভূমিকম্পজনিত সহ উত্থান বলে চিহ্নিত করেছেন। এই উত্থানের মধ্যেই সেন্ট মার্টিন এবং টেকনাফের একটি বিশাল উপকূলীয় অংশ, যা পূর্বে সমুদ্রের নিচে একটি ডুবো চর হিসেবে পরিচিত ছিল, তা সমুদ্রপৃষ্ঠের উপরে স্থায়ী ভূখণ্ড হিসেবে জেগে ওঠে। এই উত্থানের পরিমাণ ছিল অত্যন্ত বিশাল। আধুনিক ভূতাত্ত্বিক গবেষণা এবং প্রবালের বয়স নির্ণয়, যেমন কার্বন পরীক্ষার মাধ্যমে বয়স নির্ণয়, নিশ্চিত হওয়া গেছে যে সেন্ট মার্টিন দ্বীপটি সেই ভয়াল রাতে প্রায় 10 ফুট উপরে উঠে এসেছিল। এই অবিশ্বাস্য উত্থানের সবচেয়ে বড় ও বাস্তব প্রমাণ হল দ্বীপে সমুদ্রপৃষ্ঠ থেকে উপরে উঠে আসা মৃত প্রবালের স্তর। গবেষণায় প্রমাণিত হয়েছে যে এই প্রবালগুলো জীবিত থাকাকালে পানির নিচে ছিল, কিন্তু ভূমিকম্পের কারণে হঠাৎ উপরে উঠে আসার ফলে মারা যায়। এই স্তরগুলি প্রমাণ দেয় যে 1762 সালের আগে এই অঞ্চলটি স্থায়ী স্থলভূমি ছিল না। গবেষকদের মতে এই প্রাকৃতিক বিপর্যয় শুধুমাত্র সেন্ট মার্টিন দ্বীপকে নতুন জীবন দেয়নি, এটি পুরো উপকূলীয় অঞ্চলের মানচিত্র বদলে দিয়েছিল। ওই ভূমিকম্পনের ফলে ভয়াবহ সামুদ্রিক জলোচ্ছ্বাসও সৃষ্টি হয়েছিল, যা বিপুল প্রাণহানি ঘটিয়েছিল।